বুখারীর হাদিসে আসছে, নবীজি বলেন জান্নাতের যে জায়গাগুলি আছে এই জায়গার এক শতাংশের মূল্য তো কেউ দিতে পারবে না। ইভেন একটা ছড়ি একটা পান্টি রাখার যে জায়গা, এই জায়গাটুকুর মূল্য আসমান জমিন বিক্রি করলে দেওয়া সম্ভব হবে না। সুবহানাল্লাহ। ওখানে শুধু কোটিপতিরাই যাবে নাকি? ওই জান্নাতের ওই জায়গাটা শুধু কোটিপতিরা কিনবে? এ জোরে কোন কিনবে? জান্নাতের জায়গা কিনবে কারা? আল্লাহ রাস্তায় জান এবং মাল দিয়েছে যারা। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। সূরা তাওবা একশো এগারো নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহ জান্নাতের বিনিময়ে ঈমানদারদের জান এবং মালকে খরিদ করে নিয়েছে। আমরা জান এবং মাল দিব কাকে? আল্লাহ আমাদেরকে কি দিবেন? সবাই বলে না, কি দিবেন? আরো জোরে বলেন। জান্নাতের নাজ নিয়ামত, একটা হাদিসে আসছে, মা লা আইনুন রাআত, ওখানে যা আছে কোন চোখ কোনদিন দেখে শেষ করতে পারে নাই। সুবহানাল্লাহ। ওয়ালা উযনুন সামিআত, জান্নাতের নাজ নিয়ামতের বর্ণনা কোন কান জীবনে শোনে নাই। সুবহানাল্লাহ কয় না। এমন কি ওয়ালা খতারা আলা কলবি বাশার, একজন মানুষের অন্তর জীবনেও চিন্তা করে দেখতে পারে নাই যে জান্নাতের মধ্যে কত নিয়ামত আছে। সুবহানাল্লাহ। আমাকে যদি প্রশ্ন করেন, হুজুর কি আছে আপনি একটু বলেন, এক কথায় কোরআন থেকে জবাব দিচ্ছি। সূরা হামিম as-সাজদা ঠিক বত্রিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি যা চাইবা, যা দাবি করবা, আল্লাহর জান্নাতের মধ্যে তা আল্লাহ তোমার জন্য রেখে দিয়েছে। সুবহানাল্লাহ। এই কথাটা শুনে একজন বলতেছে, হুজুর জান্নাতের মধ্যে কি হোকা পাওয়া যাবে?
কি খাবে ও? হোকা। তো হুজুর জিজ্ঞেস করলো যে এত ভালো ভালো জিনিস থাকতে তোমার হোকার প্রতি আকর্ষণ কে? হোকার প্রতি মন চোখা হয়েছে কে? তো বলতেছে, দাদাকে দেখতাম পাইপ দিয়ে টানতো, কি মজা, জান্নাতের মধ্যে কি পাওয়া যাবে? হুজুর জবাব দিয়েছেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউনের ভিতরে তোমার হোকা নামের সোকা জিনিসটাও আছে। সুবহানাল্লাহ কর। তবে একটা কথা ঠিক, এত ভালো ভালো খাবার থাকতে, এত ভালো ভালো নাজ নিয়ামত থাকতে এই পচা জিনিসের দিকে তোমার দৃষ্টি আকৃষ্ট হবে না। ঠিক না ঠিক? আরো জোরে বলো, ঠিক কিনা? আপনারা কি হোকা খাইতে চান নাকি? জান্নাতের মধ্যে বিড়ি খাইতে চান, ইয়াবা বাবা চাচা এগুলো চান? তবে জান্নাতের মধ্যে মদ থাকবে, শরাব থাকবে, খমর থাকবে। সুবহানাল্লাহ থাকবে কিনা? مثل الجنة التي وعد المتقون فيها أنهار من خمر لذة للشاربين। জান্নাতের ভিতরে এমন শরাব, এমন মদ, এমন খমর থাকবে যা খাইলে মানুষের মস্তিষ্ক সুস্থ হয়ে যাবে। আর দুনিয়ার খমর মদ খাইলে মানুষের মাথা সুস্থ হয় না অসুস্থ হয়? সিধা হয় না উল্টা পাল্টা হয়? জোরে বলেন ঠিক কিনা? গাছের সাথে বাজাও কয় সাইড দেন, জোরে বলেন ঠিক কিনা? তো জান্নাতের ভিতরে সেইটা থাকবে না। জান্নাতে যা খাবে এটা দিয়ে তার ব্রেনটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই? ক্ষমা পাবো কোথায়, জান্নাত পাবো কোথায়? নাটকের মঞ্চে গেলে নাকি গানের আড্ডায় গেলে, কনসার্ট সঙ্গীত অনুষ্ঠান কিংবা যাত্রা পালাতে গেলে কি কখনো জান্নাতের এবং ক্ষমার নির্দেশনা পাওয়া যাবে? ক্ষমা পাবেন সেই জায়গায় যেখানে আছে কোরআন, সুবহানাল্লাহ, যেখানে আছে হাদিস, যেখানে আছে আলেম ওলামা, যেখানে আছে ইসলাম, যেখানে আছে আপনার ঈমান, যেখানে আছে সমস্ত ইসলামিক কালচার, এই জায়গাগুলিতে ক্ষমা পাওয়া যাবে, আল্লাহর জান্নাতের নেভিগেশন পাওয়া যাবে। সুবহানাল্লাহ। সুতরাং আজকে আমরা এসে কি জিতেছি না ঠকেছি? তাহলে আরেকটা বার বলেন আলহামদুলিল্লাহ। সুপ্রিয় উপস্থিতি, আমি আপনাদের সামনে যেখান থেকে আলোচনা করার জন্য এরাদা করেছি, নিয়াত করেছি, কোরআনে কারীমের চার নম্বর সূরা পাঁচ নম্বর পারা সূরাতুন নিসা, সূরাতুন নিসা আয়াত নম্বর একশত পাঁচ এবং একশত ছয়। এই দুইটি আয়াতের মেসেজ হলো দুই রকম। আমি এই দুইটা বিষয়ের উপর আলোচনা করে আমার আলোচনা সমাপ্ত করব। আমি ইনশাআল্লাহ এখান থেকে বিদায় গ্রহণ করব, আল্লাহ যদি কবুল করেন। সেটা হলো এই, আমাদের সকলের মনের প্রশ্ন হলো, এই কোরআনে কারীম একটা ভলিউম কিতাব, ছয় হাজার ছয়শত ছিয়াষট্টিটি আয়াত কম বেশি। এ কোরআনের ভিতরে ছিয়াশি হাজারের উপরে শব্দ সংখ্যা, পাঁচশো চুয়ান্নটি রুকু, এখানে আছে একশো চোদ্দটি সূরা, অন্তত তিরিশ খান পারা। জনগণ ঠিক না বেঠিক? এই ভলিউম কিতাব কি শুধু তাবিজ তোমার করার জন্য এসেছে? এটা কি শুধু ঝাড়ফুঁক করার জন্য এসেছে? এটা কি শুধু জিন ভূত তাড়ানোর জন্য এসেছে? এটা হাফেজের মাথায় শুধু কাগজের পাতায় থাকার জন্য এসেছে? নাকি এটা দিয়ে শুধু সবিনা খতম হবে? নাকি এটা দিয়ে শুধু তারাবির জামাতে খতমে কোরআন হবে? নাকি শুধু নামাজ পড়া হবে? না কি কারণে কোরআন আসলো? আমরা এই প্রশ্নের ভিতরে অনেক সময় হাবুডুবু খাই, কিন্তু জবাব অনেক সময় আসে না। আজকে আমাদের এই সওয়ালে মুকাদ্দার, এই উচ্চ প্রশ্নের জবাব আল্লাহ পাক একশো পাঁচ সূরা আন-নিসার একশো পাঁচ নম্বর আয়াত দিয়ে দিয়েছেন। জোরে সুবহানাল্লাহ। আপনাদের কষ্ট হচ্ছে নাকি? কষ্ট হোক আর না হোক কোনো বিষয় নয়। বজলু হুজুর না আসা পর্যন্ত এই হুজুর চেঁচামেচি করবে, তাতে যা আছে কপালে হবে কাল সকালে আর বিকেলে। কতক্ষণ ঠিক কিনা? আপনাদের অনেকে এমন ভাবে বসে আছে, চেহারা দেখলে মনে হয় আপনার সাথে আমার পঞ্চাশ বছর ধরে একটা মামলা চলতেছে, অথবা আপনি আমার থেকে এক লাখ টাকা পাবেন, এরকম কোন ব্যাপার আছে নাকি রে? এ আছে আপনাদের সাথে কারোর সাথে আছে? তাহলে একটু খুশির সাথে বলো আল্লাহু আকবার, আর আল্লাহু আকবার। আলোচনা হচ্ছে কোন কিতাব থেকে? মহাগ্রন্থ আল কোরআন থেকে। কোরআনের মজলিসে যদি কেউ বেজার হয়ে থাকে, আল্লাহর সিসিটিভিতে তার চেহারা কি হাস্যোজ্জ্বল লাগবে? ওই বেজার অবস্থায় লাগবে। আল্লাহ বলবেন, কেরে ফেরেশতারা, ওরা ওইভাবে বেজার হয়ে বসে আছে কেন? ভাবখানা দেখে মনে হয় গানের আড্ডা গেলে বোধহয় খুশি হলো নি। কি ঠিক না ঠিক? সুতরাং কোরআনের মাহফিলে সবাই খুশি আছেন তো? আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। মুসলমান দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। ও মুসলমান দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। ঘোড়া ধারের বিপদ ছাড়িতে, ঘোড়া ধারের বিপদ ছাড়িতে, পথ চলিতে কি পারবে তুমি? ও মুসলমান দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি।
পৃথিবীটা আজ শুধু হাহাকার, আলো নেই কোথাও, আজ শুধুই আধার। ঠিক কিনা? পৃথিবীটা আজ শুধু হাহাকার, আলো নেই কোথাও, আজ শুধুই আধার। কোরআনে দিতে পারে আলোর দিশা, কোরআনে দিতে পারে আলোর দিশা, থাকুক সেথায় যত অন্ধকারী, সাথে নিয়ে যাও কোরআন খানি। ও মুসলমান দাঁড়াও তুমি, সাথে নিয়ে যাও কোরআন খানি। একটু জোরে বলেন বারে, মারহাবা দেন, আরো জোরে মারেন। কনক চাপা বিদেশ থেকে এসে নামলো ঢাকা এয়ারপোর্টে, শাহজালাল বিমানবন্দরে। সাংবাদিকরা মাইক নিয়ে দেখো, আপা আসছেন যখন কিছু দেন। উনি বলছেন কি নেবেন? বলে একটা গান কর। জোরে কর, কি কর? প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগত। জোরে বলেন, প্রধান অতিথির আগমন, জাফর সাহেবের আগমন, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন। প্রধান অতিথি উপস্থিত, প্রধান বক্তা উপস্থিত, মাহফিল আর কি লাগে কর? বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমি আপনাদের সামনে আলোচনা করব কোন কিতাব থেকে? কোরআন থেকে। উচ্চ প্রশ্নের জবাব মহান আল্লাহ আমাদেরকে দিয়েছেন, সেটা কি? আল্লাহ পাক বলেন, এই কিতাব নাজিল করেছি আমি, কেন শোনো? ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক্কি লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। আরো জোরে কর, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আমি আপনার প্রতি এই কিতাব অবশ্যই নাজিল করেছি, কারণ হলো যাতে আমার দেখানো পথ এবং মত অনুযায়ী, শিক্ষা অনুযায়ী, আমার দেখানো পদ্ধতি অনুযায়ী যাতে মানুষের ভিতরে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারে। সুবহানাল্লাহ। সুতরাং পৃথিবীতে জাস্টিস করার জন্য, ন্যায় বিচার করার জন্য যে কিতাব আল্লাহ নাজিল করেছেন তার নাম কি?
মানব রচিত মতবাদ দিয়া মানুষ মানুষ সমাজে মানব সমাজে মানুষের ভিতরে যত ফিতনা ফাসাদ হবে, গন্ডগোল হবে, যত প্রকারের মামলা হামলা হবে, এগুলোর বিচার সালিশ অবশ্যই কোরআন দিয়ে করতে হবে, তাহলে ন্যায় বিচার পাওয়া যাবে। ঘোষণা কার? আরো জোরে বলেন, ঘোষণা কার? কোরআন কি এখনো আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? সুতরাং কোরআনের ভিত্তিতে যদি আমরা বিচার ফয়সালা করতে পারি, আমরা আদালত পাবো, ইনসাফ পাবো, আমরা ন্যায় বিচার পাবো, বলেন ইনশাআল্লাহ। এক নম্বর সাবজেক্ট, কোরআন হচ্ছে একটি জুডিশিয়াল ল। কোরআন হচ্ছে একটা ধর্মগ্রন্থ শুধু নয়, এটা একটা সংবিধান, এটা হলো ম্যাগনা কার্টা, এটা শাসনতন্ত্র। এ অনুযায়ী বিচার ফয়সালা করলে ন্যায় বিচার পাওয়া যাবে। জনগণ সুবহানাল্লাহ। এ ঘোষণা কার? আল্লাহ। দ্বিতীয় নম্বর, ওয়াস্তাগফিরুল্লাহ, হে নবী আপনি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন। ইন্নাল্লাহা কানা গফুরার রহিমা, নিশ্চয় মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ক্ষমাশীল এবং তিনি সবচাইতে বেশি দয়ালু। জোরে সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা প্রার্থনা করতে বলেছেন জন্য শুধু রাসূলই ক্ষমা চাইবেন তা না, এটা এখনো কোরআনের ভিতরে রয়ে গেছে যেহেতু, সেই জন্য এই আয়াতের মুখাতাব আমরা যারা এখন বেঁচে আছি, আমাদের প্রত্যেককে কার কাছে ক্ষমা চাইতে হবে? আমি হুজুর হই, আমি পীর হই, আমি বুজুর্গ হই, আমি আলেম হই, আমি ওস্তাদ হই, আমি শিক্ষক হই, কিংবা আমি ছাত্র হই, আমি পীর হই কিংবা মুরিদ হই, আমি নেতা হই কিংবা মন্ত্রী হই, প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী হই, আমি দেশের সাধারণ একজন প্রজা নাগরিক হই না কেন, আমাকে কার কাছে সব সময় ক্ষমা চাইতে হবে? একটু জোরে কোন, কার কাছে? আমার ভাইরা, কোরআনে কারীম সূরা আন-নূরের ত্রিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। আরো জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা সবাই মিলে আমার কাছে তওবা করো, আর যদি সবাই মিলে আমার কাছে তওবা করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলাম তোমরা সবাই দুনিয়া আখিরাতের সব জায়গায় সফলকামী হবে।